ভূঁইয়াপুর গ্রামে বাস করত মাহাদি নামে দরিদ্র এক কৃষক। সে এমন এতই দরিদ্র ছিল যে তার বাড়িঘর থেকে তাকে টাকার জন্য বিতাড়িত করে।
কিরে, তোর কি হয়েছে? তোর এরকম অস্থির অস্থির মনে হচ্ছে কেন? তোর সমস্যাটা আসলে কি হয়েছে তুই আমাকে বল, হয়তো তোর কোনো উপকারেও আমি আসতে পারে।
আমার আর বেঁচে থাকতে কোনো ইচ্ছে করছে না। আমি এতই দরিদ্র হয়ে গেছি যে আমার আত্মীয় স্বজন সকলে মিলে আমার বাড়িঘর দখল করে নিয়ে চলে গেছে। এখন আমি কোথায় যাব? তাই দুই চোখ যেই দিকে যায় সেই দিকে আমি চলে যাচ্ছি। তুই আমার পথে দাঁড়ায় আমার সাথে কেন কথা বলতেছিস? কেউ তো গ্রামের কোনো লোকজন আমার সাথে কথা বলে না। যেদিকে দুই চোখ যায় আমি সেই দিকে চলে যাব। আর এখানে থেকে আমার কোনো কাজ নাই, কোনো লাভ নাই। এই জগতে বেঁচে থাকার চেয়ে এইভাবে জ্যান্ত মরে যাওয়া কোনো মতেই ভালো না।
তুই নিজেকে এত অসহায় মনে করতেছিস কেন? তোর সাথে তো আমি আছি, তোর কোনো সমস্যা নাই। আমার পরিচিত জানা মতে একজন আমাদের যেই হলুদ পাখি আছে তার সাথে তোর দেখা করিয়ে দিলে সে হয়তোবা তোর কোনো একটা উপকার করে দিতে পারে। আমি তোর কোনো তেমন উপকার করতে না পারলেও আমি তোকে উপকারের একটা জায়গায় নিয়ে যেতে পারবো। সে অনেক দূর জায়গা, তুই কি যেতে পারবি? যদি যেতে পারিস তাহলে তোর অনেক বড় উপকার হবে এবং তার মাধ্যমে তুই নতুন করে নতুন একটা জায়গায় বসবাস করে নতুনভাবে জীবনযাপন শুরু করতে পারবে। আমি তোর দুঃখ কষ্ট শুনে আমি নিজেও দুঃখিত হয়ে গেলাম যে মানুষ কিভাবে মানুষকে গরিব বলে এমন তুচ্ছ করতে পারে।
তারা দুজন হাঁটতে হাঁটতে রাস্তা পেরিয়ে, দিন পেরিয়ে, রাত পেরিয়ে, পাহাড় নদী পের হয়ে পৌঁছে গেল অবশেষে হিমালয়ের ধারে হলুদ পাখির কাছে।
আসসালামু আলাইকুম হলুদ পাখি, আমি আপনার কাছে এমন একজন অসহায় বন্ধুকে নিয়ে আসছি। আপনি তো অনেক অসহায়দেরকে আশ্রয় দিয়েছেন, আপনার এখানে ওনাকে যদি একটু থাকার ব্যবস্থা করে দেন।
এত দূর থেকে যেহেতু তোমরা আমার কাছে এসেছ, আমি তোমাদের জন্য একটা ব্যবস্থা করব। সুখ পাখির সাথে তুমি যদি না আসতা তাহলে হয়তো তুমি আমার সাথে সাক্ষাৎ করতে পারত না। এত দূর আসলে সচরাচর কেউ আসতে পারে না। যাই হোক, তুমি যেহেতু চলে এসেছ, তোমার কথা সব আমি শুনলাম মনোযোগ দিয়ে। এখন তোমার যারা তোমাকে বের করে দিয়েছে। তুমি পরবর্তীতে তাদের সাথে দেখা করবা বিজয়ের বেশে। তাই তোমাকে আমি ভালো একটা জায়গা দেখে আশ্রয়স্থান বেছে দিচ্ছি, তুমি ওইখানে সুখে শান্তিতে বসবাস করবা। সুখ পাখি তোমাকে ওই স্থানে নিয়ে যাবে।
পরবর্তীতে হলুদ পাখির দেওয়া বাড়িতে তারা দুইজনে সুখ পাখি এবং মাহাদি সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো। তারা ভাবলো, যাই হোক, হিংসুটের হিংসা থেকে বেশ বাঁচতে হলেও আমরা নির্জন স্থানে এই জায়গায় আমরা নতুন করে বসবাস শুরু করার কারণে নতুন বংশ।